আপনারা দেখতে পাচ্ছেন Jamuna Future Park, Indian High Commission, Indian visa application সেন্টারের সামনে থেকে সরাসরি আমরা লাইভ করছি। তো এখানে কিন্তু জমা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে হাই কমিশনের গেট, ইন্ডিয়ান হাই কমিশনের গেট, সামনে কিন্তু অনেক মানুষ আছে যারা লাইন ধরে দাঁড়িয়ে আছে visa অ্যাপ্লিকেশন করার, জমা দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে, হাতে ফাইল, পাসপোর্ট যারা জমা দিবে, ডেলিভারি নিবে, সবই কিন্তু হচ্ছে ডেলিভারি জমা। দেখতেই পাচ্ছেন সিরিয়ালে এখানে লোকজন আছে। আপনারা যারা ভিসা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, ইন্ডিয়ার ফাইল পূরণ, ফর্ম পূরণ, তারপর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এগুলো করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই হয়তো মনে করেন indian visa application বন্ধ আছে, কিন্তু আসলে Indian application visa application বন্ধ নেই, বর্তমানে চালু আছে, কিন্তু স্বল্প পরিসরে চালু আছে। আপনারা যারা ভিসা অ্যাপ্লিকেশন করতে চান তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদের ইন্ডিয়ান ভিসার ব্যাপারে যত হেল্প দরকার আপনারা অবশ্যই চ্যানেলের মধ্য থেকে নাম্বারটি নিয়ে যোগাযোগ করবেন।